ছদ্মবেশ নিয়ে থানায় ঢুকে ছন্দকের বিরুদ্ধে সব প্রমাণ জোগাড় করলো ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ফুলকি একটা আইডিয়া বার করেছে আর বলে, আমাদেরকে প্রসাদ বিতরণ করতে হবে, আমাদেরকে একটা দল সাজতে হবে। আর কথাটা শোনার পরেই লাবু তখন বলে, এই ফুলকি, এই আমিও যাব, আমিও যাব, এই না করো না, আমাকেও প্লিজ তোমাদের দলে নাও না। ফুলকি তখন বলে, আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত করে জোর করছো তুমি আমাদের সাথে যাবে, কিন্তু দিভাই তুমি কিন্তু জামাইবাবুকে এই সমস্ত কথা বলতে পারবে না, রাজি তো? আর তখনই লাবু বলে, বেশ বেশ, তুমি যখন বলছো আমি বলবো না তোমাদের জামাইবাবুকে, আর তাছাড়া ও এখন অনেক বদলে গেছে, আর আগের মতো নেই, তাই ভয় পাওয়ারও কোনো কারণ নেই। লাবু তখন বলে, কি হলো ফুলকি, তুমি কি আমাকে বিশ্বাস করতে পারছো না? ফুলকি তখন বলে, না না দি ভাই, তোমাকে আমি বিশ্বাস করছি, তোমাকে একটু সাবধান হতে বলছি এই আর কি। এর মধ্যেই সবাই কীর্তনের বেশ পরে চলে গেছে কীর্তন করতে করতে থানার ওখানে। আর বলে, আমরা কনস্টেবলকে বলে আপনাদের জন্য একটু প্রসাদ এনেছি, খিচুড়ি প্রসাদ আমরা আপনাদের দিতে চাই। তখনই কনস্টেবল বলে, ভেতরে বড়বাবু আছে, বড়বাবুর সাথে কথা বলে মানে মিটিয়ে নিন, আমি কিছু বলতে পারবো না। এরপরেই সবাই চলে এসেছে। আর রোহিত তখন বলে যায় তমালকে, দে তমাল, যদি কোনো রকমের ঝামেলা হয় তাহলে জোরে জোরে নাম কীর্তন করবি, তাহলে কিন্তু আমরা বাইরে বেরিয়ে আসবো। তমাল তখন বলে, বেশ, তেমনটাই হবে। এর মধ্যেই ফুলকি গিয়ে বড়বাবুকে বলে, বড়বাবু আমরা সামনেই একটা কীর্তন করছিলাম, আমরা সবার জন্যই প্রসাদ বিতরণ করছি, আপনাদের জন্য খিচুড়ি প্রসাদ এনেছি, আপনারা খাবেন তো? বড়বাবু বলে, হ্যাঁ অবশ্যই অবশ্যই খাবো, কেন খাবো না, আমরা খাবো তো। এরপরেই সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে, আর সেই প্রসাদ খেয়েই সবাই অজ্ঞান হয়ে পড়ে যায়। আর তমাল তখন বলে, রোহিত তোরা যা, ভেতরে যা যা দরকার নিয়ে আয়, আমরা এখানে পাহারা দিচ্ছি। এরপরেই রোহিতরা স্ট্রং রুমে ঢুকে সব কিছু খুঁজতে শুরু করে। আর অন্যদিকে তমালও সেই খিচুড়ি খেয়ে অজ্ঞান হয়ে পড়ে যায়। তমালের কোনো হুঁশই নেই যে ওই খিচুড়ি খেলে সেও অজ্ঞান হয়ে পড়ে যাবে। এর মধ্যেই ফুলকিরা তন্ন তন্ন করে সব কিছু খুঁজতে শুরু করে। আর তখনই ফুলকি বলে, স্যার এই তো এই বাক্সটার মধ্যেই রয়েছে। তখনই সেই বাক্সটা থেকে চাবি প্রথমে উদ্ধার করে, যেই চাবি দিয়ে ভেতরে ঢোকা যেত ছন্দকের বাড়িতে। একটা চাবি ছিল চৈতার কাছে আর একটা চাবি ছিল ছন্দকের কাছে। তখনই ধানু বলে, দুজনের কাছে দুটো চাবি ছিল, থার্ড পার্সন যে কোনো কেউ ঢুকে এই কাজটা করেছে সেটাও বলা যাবে না। তখনই ফুলকি বলে, এই চাবিটা দেখি, এই চাবিটার গায়ে না কিছু একটা লেগে আছে, এক গ্লাস জল দাও তো। এরপরে সেই জলের মধ্যে চাবিটা রেখে দেয়। তখন জলটা একটু সাদা সাদা হয়ে গেছে আর বলে, কোনো ধুলো ময়লা না, এটার সাথে সাবান মাখানো ছিল, আমার মনে হয় সাবানে ছাপ দিয়ে কেউ এটা নকল চাবি বানিয়েছে। তখনই আরও অনেক প্রমাণ যেটা পায় সেগুলো সবই দেখে নিয়েছে ধানু। আর বলে, দা ভাই আমাদের আর এখানে থাকলে হবে না, আমাদেরকে এখান থেকে বেরোতে হবে, না হলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। আর তখনই ফুলকি বলে, একবার একবার ছন্দক দাদাকে নির্দোষ প্রমাণিত করতে পারি আর যারা যারা অপরাধ করেছে তাদেরকে সামনে আনতে পারি, তখন দেখিয়ে দেবো এই ফুলকি দাস কি জিনিস। রোহিত তখন বলে, নাও নাও হয়েছে, এখন এখান থেকে বেরোতে হবে। অন্যদিকে ঈশিতা রুদ্রর সাথে কথা বলতে থাকে আর বলে, রুদ্রদা আমার কিন্তু যথেষ্ট চিন্তা হচ্ছে। কেন চিন্তা হচ্ছে বলছি বলছি দাঁড়াও। অশোকনগরে তো ফুলকিদের যাওয়ার কথা ছিল, আমি আমার সোর্স লাগিয়ে জেনেছি ওরা অশোকনগরে যায়নি, ওরা এমন কোথাও গেছে যেখানে আমাদের বিরুদ্ধে আবারও কোনো কলকাঠি না যায়। ফুলকিকে আমি আর ভরসা বিশ্বাস করি না। রুদ্র তখন বলে, কিন্তু কোথায় যেতে পারে? আমার তো মনে হচ্ছে না, আর আমি তো বড়বাবুকে বলে দিয়েছি ও স্ট্রং রুমে কোনোভাবেই ঢুকতে দেবে না ফুলকিদের, তাহলে কি হতে পারে? আজকে না মাথাটা গরম হয়ে যাচ্ছে আবারও। তখন ঈশিতা বলে, তুমি এক কাজ করো না, লাবুদিকে ফোন করো না। এরপর লাবুকে ফোন করতে গিয়ে দেখে সেই ফোনও সুইচ অফ। রুদ্র তখন বলে, আমার না এবারে রাগ মাথায় উঠে যাচ্ছে, আজ একটা হেস্তনেস্ত করতেই হবে। তখনই ঈশিতা বলে, তুমি আমাকে মাথা ঠান্ডা রাখতে বলো, এখন নিজের মাথাটা ঠান্ডা রাখো, এমন করলে কি করে হবে? আমার সাথে তো তমালেরও খুব একটা ভালো সম্পর্ক নেই, তমালকে জিজ্ঞেস করলে ও আর কিছু বলবে না। কি যে করি, কিছু তো একটা গন্ডগোল আছে সেটা বোঝাই যাচ্ছে।